আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাট সকলে অবগত আছেন আঠাশ এপ্রিল দুই হাজার চব্বিশে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর একটা বিষয়, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কীভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, চাকরিটা আসলে সরকারি কিনা অনেকে জানতে চেয়েছেন, সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলাপ আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে অফিস সহায়ক পদ তেত্রিশটি শূন্যপদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, গতকাল থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়েছে। এখন ভাই এখানে পরীক্ষাটা আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আর লিখিত হবে না এমসিকিউ হবে, এই বিষয় নিয়ে অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই আগামী একত্রিশ তারিখ যে পরীক্ষা হবে এটা লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে। এটা পরীক্ষা ভাই লিখিত পরীক্ষা হবে, সকাল দশটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আর অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার আমি চেষ্টা করব। আর অফিস সহায়ক পদ এটা মূলত সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এটা চতুর্থ শ্রেণীর চাকরি এবং বিশতম গ্রেডের চাকরি। বিষয়টা ক্লিয়ার। আর একটা প্রশ্ন আপনারা অনেকেই করছেন আমাকে যে ভাই এটা কি আসলে সরকারি চাকরি কি না, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আসলে এটা সরকারি চাকরি কি না। জি ভাই, এটা একদম সর একদম যেটা পিওর রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি, আপনার নিজ জেলায় পোস্টিং হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাড়ি থেকে চাকরি করা যায়, এই চাকরিটা এমন একটা চাকরি বাড়ি থেকে চাকরি করা যায়। আর পরীক্ষা আপনার নিজ বিভাগীয় শহরে বা নিজ জেলাতে পরীক্ষা হচ্ছে, সেই কারণে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে যে একটা কস্ট, ঢাকাতে আসার প্রয়োজন নাই, আপনার নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেবেন ভাই। প্রিপারেশন ছাড়া, আবারও বলি, প্রিপারেশন ছাড়া পাশ করা সম্ভব না। জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি ক্যান্ডিডেট বেশি, জেলা প্রশাসক কার্যালয়ের চাকরি ক্যান্ডিডেট বেশি, জেলা প্রশাসক কার্যালয়ের চাকরি, আবারও বলতেছি, জেলা প্রশাসক কার্যালয়ের চাকরি ক্যান্ডিডেট বেশি। এখানে আপনারা যারা পরীক্ষার্থী আছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। পরীক্ষা লিখিত হবে, এমসিকিউ হবে না।
মানে আবারও বলতেছি, যারা প্রিপারেশন নিচ্ছেন তারা এখন লিখিত প্রিপারেশন নেন, এমসিকিউ কিন্তু পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই বিগত সালের বিভিন্ন দপ্তরের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।